মানে তারা যে আমাদের যে আইডিয়াটা দিছে তার সাথে এই যে নারিশের খাবার খাওয়ানোর পরে এটা বৃদ্ধি পাইছে। আমি এখানে একটু উপকৃত এবং এই অভিজ্ঞতা আমার একটু ভালো লাগছে আর কি।
হুম, সেটা।
আমি মুজিবুর রহমান, আমি একজন খামারি, গাভী খামারি। আমার গ্রাম চণ্ডীমণ্ডপ, পূর্বপাড়া, ডাকঘর চেচুয়া, মুক্তাগাছা, ময়মনসিংহ। আমি পাঁচ বছর যাবৎ এই গরুর ফার্মে করতেছি আর কি।
আপনার ফার্ম করতে চমৎকার কোনো অভিজ্ঞতা, যেটা নয় লিটার করে যখন নারিশটা
যে চমৎকার একটা আমার ফার্মের আনন্দ লাগছে এটাই। আমি তো অনেক সময় অনেক গরু কিনে নিয়ে আসি, গাভী কিনে নিয়ে আসি এবং লালন পালন করি, প্রত্যেকটাতেই সমান কিন্তু লাভ হয় না। তো বেশ কয়েকটা গাভীর থেকে লাভ হয়েছে, মানে তারা যে আমাদের যে আইডিয়াটা দিছে তার সাথে এই যে নারিশের খাবার খাওয়ানোর পরে এটা বৃদ্ধি পাইছে। আমি এখানে একটু উপকৃত এবং এই অভিজ্ঞতা আমার একটু ভালো লাগছে আর কি, যে এতে আরো মানে উদ্যোগ যাচ্ছে এটা করার জন্য আর কি।
তাহলে খামার করার সময় গাভীটা যখন আনছেন কত লিটার বলছিল?
যে তখন মনে করেন বারো বারোর মতো বলছে, বারো দশ এগারো বারো এরকম বলছে আর কি, এরকম হবে। তা আমার না এসে দেখা গেল যে ওই প্রথমবারই চোদ্দ পনেরোটা, তারপর বিকেল আসে ঘরে প্রায় হ্যাঁ ভালো যে নারিশের খাবার টাবার খাওয়াইছি খাবার।
কিভাবে বাড়লো?
এছাড়া ইয়ে আছে আবার যে ঘাসের ইয়ে আছে, কিন্তু জায়গা আছে ঘাসও করি এগুলা। তাতে দেখা গেছে যে উনি যে আইডিয়া দিছে তাতে পাঁচ ছয় লিটার দুধ বেশি আসছে আর কি। হ্যাঁ, এটা আমার একটা অভিজ্ঞতা আর কি, ভালো একটা অভিজ্ঞতা যে এরকম বৃদ্ধি পাচ্ছে। যে আমি দেখছি আরো অন্যান্য কোম্পানি আছে, এদের সাথে এরা যে মালগুলো সাপ্লাই দেয় যেভাবে দেয়, তাদের যারা তোমার মূল্যগুলো আছে যে এই মালের মধ্যেও ওই যে মানে মানের দিক দিয়া এটা একটু বেশি আছে না রেট বেশি। অন্য অন্য মালগুলো যে আছে কোম্পানির, এরা যে খাবারগুলি তার সাথে এটার মান উন্নয়ন বেশি আছে আর কি। এই যে এই জন্য একটু ভালো লাগে যে এটা আনলে আমার একটু উপকার পাই বেশি আর কি। এই জন্য আমি নারীর সাথে ব্যবসা করি। আমাদের যে এই যে গাভীর যে দুধটা হয়, এই দুধটা আমরা অনেক সময় বাজারে ন্যায্য মূল্য পাই না, তাছাড়া বিক্রি করতে সমস্যা হয়। এখন এই নারিশ কোম্পানি যদি এই দুধগুলো আমাদের নিত, প্রত্যেকটা খামারের কাছে, প্রান্তিক খামারের কাছে নিয়ে নিত, নিলে তাহলে আমরা মূল্য পাইতাম, তাছাড়া বিক্রি করার একটা সুযোগ মিলতো আর কি। এই দিক দিয়ে আমরা না।